এখন থেকে এই আলোচনকে এই কুয়াকাটায় যারা মুসলমান দাবি করেন আমি দল বুঝি না আমি দল বুঝি না এই কুয়াকাটায় যারা মুসলমান আপনি চেতলের হয়ে থাকেন আপনার উপর ইমানই দায়িত্ব আপনার জন্য কুয়াকাটা সাগর পার মসজিদে এখন খবর এলো কি কইছিল আমাদের ইমাম সাহ মুস্তফা ভাই নরম মানুষ মহিপুর লমক্য পরিষদের সেক্রেটারি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহিপুর থানার সেক্রেটারি সাগর পাড়ের মুস্তফা ভাই খাজিদুল কবরা মহিলা মাদ্রাসার মহতামিম তিনি সবাইকে জুমায় মাগরিব আজকে মাগরিবে মাগরিবের সময় সবাইকে ইসলামের পক্ষে থাকতে বলায় আলী হোসেন নামে কেউ একজন বলেছেন আপনারা এশান নামাজ পড়ানো লাগবে না ঠিক আছে পড়াবে না ভাই যে বেতন পেতেন ওখান থেকে আমি দেব এখন থেকে এই আলী হোসেন কে নামাজ পড়াবে এই আলী হোসেনকে ক্ষমা চাইতে হবে না হয় নামাজ পড়াতে হবে এই দুই গতির বাইরে নয় আমরা দেশ কেন কাছে বিক্রি দিই নয় আমরা এই দেশের ভাড়াতে নই আমরা এই দেশের বেঁচে নই আমাদের উপরে অত্যাচার করা হবে আমাদেরকে নির্যাতন করা হবে মুখ পোতে সহ্য করা হবে না এই কুয়াকাটায় যারা মুসলমান দাবি করেন আমি দল বুঝি না আমি দল বুঝি না এই কুয়াকাটায় যারা মুসলমান আপনি যেই হয়ে থাকেন আপনার উপরে ইমানি দায়িত্ব আপনার জন্য অবশ্য করণীয় যে ইমামকে বলেছে সাপ হতে হবে না ইসলামের পক্ষে থাকার কারণে দৃষ্টান্তমূলক তার শাস্তি হতে হবে ইসলামের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করছে ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে রসুলের বিরুদ্ধে দাঁড়িয়েছে আটানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম বিদ্বেষী কাউকে তাড়াতে দেব না আপনাদের কাছে রেখে গেলাম এশার নামাজ মুস্তফা ভাই পড়াবেন এর ব্যতিক্রম যদি হয় হয়ে যাবে সাংবাদিক বন্ধুরা আছেন এখানে প্রেস ক্লাবের সবাই ছিলেন মাগরিবের আগের সভাপতি তুষার ভাই সহ এখনো যারা আছেন অন্যায়কে তুলে ধরেন কে এই আলী হোসেন তাকে সবার সামনে প্রকাশ্যে তার ছবি তুলে আপনারা নিউজ করেন আলী হোসেন খন্দকার তাকে সামনে নিয়ে আসেন এটা মগের মূল্যক নয় এত বড় দুঃসাহস এই ধরনের আল্লাহ আরে ভূমিকম্প কেন হয় এই যে এত ভূমিকম্প কেন হয় এদের কারণেই হচ্ছে এদের কারণেই পতিত হচ্ছে আল্লাহ বোঝার তৌফিক দান করেন